আমরা চালাকি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জয়েন হয়ে গেলাম fashion মেলার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। সবাই একটু কাইন্ডলি জয়েন হয়ে যান, কাইন্ডলি জয়েন হয়ে যান আর জয়েন হয়ে জানান যে লাইভটা ক্লিয়ার এবং সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। একটু সবাই একটু জানান যে লাইভটা ক্লিয়ার, সাউন্ডটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। সাউন্ড কি ক্লিয়ার? আজকে হচ্ছে ধামাকা অফার, মাত্র 1200 টাকায় পার্টি ড্রেসগুলো বা গাউনগুলো পেয়ে যাচ্ছেন। এত সুন্দর ড্রেসগুলো কি বলবো, মাত্র 1200 টাকায়। আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমি এটা দেখিয়ে দিচ্ছি কাতানের মধ্যে। এই ড্রেসগুলো বিশ্বাস করতে পারতেছেন, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর, তাই না? কাতানের মধ্যে পুরোটা সিল্ক কাতানের মধ্যে। এখান থেকে হচ্ছে এই স্টোন এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এখান থেকে স্টোন এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে সাইড থেকে। দেন হচ্ছে পুরোটাই হচ্ছে কাতান সিল্কের মধ্যে থাকবে। ঘেরটা হচ্ছে অনেক ঘেরের মধ্যে থাকবে। দেখেন ঘেরটা দেখেন কত সুন্দর, তাই না? এই গাউনগুলো মাত্র 1200 টাকা পেয়ে যাবেন। স্টক সীমিত, মাত্র কয়েক পিসে আছে, তার জন্য এই অফারগুলো দেওয়া হয়েছে। কেউ দেরি না করে হচ্ছে আজকে লাইভটা একটু দেখেন আর হচ্ছে শেয়ার করে দিয়ে। আজকে লাইভটা যে শেয়ার করবে তার জন্য গিফট রয়েছে। এই গাউনগুলো হচ্ছে মাত্র 1200 টাকা করে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটা দেখেন একদম প্লেনের মধ্যে থাকবে, ব্যাক সাইডটা কাতান সিল্কের মধ্যে, বাট এইখান থেকে হচ্ছে ফ্রন্ট সাইডে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। দেন হচ্ছে এটার সাথে প্যান্ট আর হচ্ছে একটা ওড়না পেয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে এখনই স্ক্রিনশটটা নিয়ে নিন।
মাত্র 1200 টাকা।
প্যান্ট অন্য দেখার দরকার নেই, প্যান্ট অন্য আনমেসিং এগুলো দেখার দরকার নেই।
হ্যাঁ, দেন হচ্ছে আমি পরবর্তীতে একটা চলে যাচ্ছি, এটা হচ্ছে আরো সুন্দরের মধ্যে পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা দেখেন, এটা ম্যাটেরিয়ালটা হচ্ছে কটন মধ্যে আছে। এটা দেখেন, এটা দেখেন কত সুন্দর, পুরো বডিতে অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেন এখানে গোল্ডেনে সুতোর একটা প্যানেল করা থাকবে। দেখেন কত সুন্দর, তাই না? এখানে পুরো বডিতে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দেন হচ্ছে ব্যাক সাইডে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আমি হচ্ছে নিচের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। নিচের পোর্শনটা হচ্ছে এরকম করে গোল্ডেনের নিচ থেকে হচ্ছে প্যানেল করা থাকবে। দেন হচ্ছে এখান থেকে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা পেস্ট কালার, কালারটা হচ্ছে পেস্ট কালার, মাত্র 1200 টাকা। এগুলো হচ্ছে মাত্র 1200 টাকা। সো দেরি না করে কেউ আজকের এই অফারটা মিস করবেন না। এখনই হচ্ছে অর্ডারটা কনফার্ম করুন বা আমাদের শপে এসে দেখে শুনে নিন। আমাদের শপের নাম হচ্ছে fashion মেলা, আমাদের শপ নাম্বার হচ্ছে 184 কেডি নিউ মার্কেট, khulna. মাত্র 1200 টাকা। পরবর্তী তার একটা কালারে চলে যাচ্ছে, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, বাজেটের মধ্যে অল ওভার কাজ করা, কত সুন্দর। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে গোল্ডেনের এমব্রয়ডারি কাজ করা। দেন হচ্ছে এখান থেকে স্টোনের ওয়ার্ক করা থাকবে। কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর। মাত্র 1200 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন। স্টক সীমিত, মাত্র কয়েক পিসই আছে। আমি নিচের পোর্শনটা আবার দেখিয়ে দিচ্ছি। নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর করে চওড়া করে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দেন পুরো বডিতে এরকম কনকা সিস্টেমের এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস মাত্র 1200 টাকা। যার যেটা পছন্দ হয় এখন স্ক্রিনশট নিয়ে ফেলুন, স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করুন। আমাদের ইনসাইড khulna হচ্ছে 60 টাকা ডেলিভারি চার্জ, আউটসাইড khulna হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ। আর ডেলিভারি চার্জ আছে অর্ডার কনফার্ম করার আগে হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, তারপর হচ্ছে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। পরবর্তীতে আমি আরেকটা ইসে চলে যাচ্ছি, এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে, একদম সিঁদুর লাল কালার যেটা ওটার মধ্যে আছে। এইটা দেখেন, এটাও কত সুন্দর, তাই না?
এই ড্রেসগুলো 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, কেউ বিশ্বাস করতে পারতেছেন কত সুন্দর। লং হবে, ঘের হবে, প্রত্যেকটা ড্রেসই হচ্ছে অনেক ঘেরের মধ্যে থাকবে, ঘের অনেক ঘেরের মধ্যে থাকবে। এটা এখান থেকে হচ্ছে গোল্ডেন কালারের আর হচ্ছে গোল্ডেন কালার এমব্রয়ডারি কাজ করা। দেন পুরো বডিতে হচ্ছে এরকম ছোট ছোট করে কনকার কাজ করা আছে। দেন নিচের পোর্শনটা একদম সিম্পলের মধ্যে থাকবে। ব্যাক সাইডটা এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন মাত্র 1200 টাকা। এই ড্রেসটা হচ্ছে 1200 টাকা, মাত্র 1200 টাকা। অফারটাকে মিস না করে এখনই অর্ডার কনফার্ম করুন বা আমাদের শপে এসে ভিজিট করে দেখে শুনে নিয়ে যান। মাত্র 1200 টাকা। পরবর্তীতে আমি আরেকটা এসে চলে যাচ্ছি। এটা হচ্ছে কাতানের মধ্যে আছে, কাতান সিল্কের মধ্যে। এটা দেখেন, এটা কত সুন্দর। এটা হচ্ছে কুসুম কালার বা অফ হোয়াইট কালার যেটা, ওই কালার মধ্যে পিঙ্ক কালার পাতা করে কাজ করা আছে। এখান থেকে সুন্দর করে পিঙ্ক কালার হচ্ছে প্যানেল করা আছে, চিকন করে এখানে পাতা এমব্রয়ডারি কাজ করা আছে পুরো বডিতে। দেন হচ্ছে ব্যাক সাইডে এরকম পুরো বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। কাজগুলো দেখেন কত সুন্দর। এগুলো মাত্র 1200 টাকা পেয়ে যাবেন, মাত্র শুধুমাত্র স্টক।